আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে তোমার রহমান নামটির খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে তোমার রহিম নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার দয়াল নবীর খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে সকল ওলি আল্লাহর খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। এই এলাকার ভাই বাবারা নবীর প্রেমে পাগল তারা গো। আল্লাহ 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 আল্লাহ। এই এলাকার মা বোনেরা নবীর প্রেমে পাগল তারা গো। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহিম। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, ঠিক কিনা? লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। আম্মা বা'দ, রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকার দো আলম নূরে মুজাসসম দোজাহানের সর্দার কুল কায়নাতের রহমত নবী দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে মুস্তাফা দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের 15 নম্বর পারা সূরা বনি ইসরাইলের 9 নম্বর রুকু থেকে 79 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুব অল্প সময়ে আয়াতে কারিমার মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, আরেকটু জিকিরের তালিম হবে। সবশেষে মোনাজাতের মাধ্যমে আমরা আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদের সকলকে ধৈর্যের সহিত বসার সুযোগ দান করেন, আমরা বলি আমিন।
আমিন।
প্রিয় ভাইয়ের আমার, সুন্দর এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পয়গাম্বর প্রেরণ করেছেন, সকল নবীর সেরা নবী আমাদের নবী রাহমাতাল্লিল।
আলামিন।
নবীদের মধ্যে আমাদের নবী যেমন শ্রেষ্ঠ নবী, উম্মতের মধ্যে আমরা শ্রেষ্ঠ উম্মত। দয়াল নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাকের দরবারে যে আমার আপনার সম্মান কতটুক উপরে আমরা নিজেরও কল্পনা করতে পারি না। যদি আমাদের ইজ্জত সম্পর্কে আমরা জানতাম যে আল্লাহ পাকের দরবারে আমাদের সম্মান কতটুকু উপরে, তাহলে একটা নবীর উম্মত রাস্তাঘাটে ঘুইরা সময় নষ্ট করতো না, একটা নবী প্রেমিকও ঘরে বসে থাকতো না। মধুর চাকে মৌমাছি যেরকম বেষ্টন করে বসে থাকে, দয়াল নবীর প্রেমিকরা নবীর বাগানটাকে পরিপূর্ণ করে বসে থাকতো। আসুন আলোচনায় ঢোকার আগে আল্লাহর দরবারে আমার আপনার সম্মানটা কতটুকু উপরে শুধু একটু জানি, কষ্ট হবে?
আল্লাহর একজন পয়গাম্বর ছিলেন, ওনার নাম হযরতে মুসা কালিমুল্লাহ। মুসা নবীর জামানায় মুসা নবীর একজন উম্মত আল্লাহ পাকের জিকির করতে করতে হঠাৎ একদিন দেখা গেল ওনার উপরে বড় ধরনের একটা পাথর এসে পড়ে গেছে। আব্বাজি বলেন তো, পাথরের চাপায় পড়লে কোনো মানুষ বাঁচে?
না।
আমরা ধারণা করি বাঁচে না, কিন্তু বাঁচান না তো একজন আছে। তিনি কে? কোরআনে পাকের দলিল সূরা আল ইমরান খুলে দেখেন, আল্লাহ বলেন ইখরিজুল হাইয়িতা মিনাল মাইয়িত, আমি আল্লাহ মৃতরে জীবিত করতে পারি, জীবিতরে মৃত করতে পারি। ঠিক কি না বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, মুসা আলাইহিস সালামের উম্মত আল্লাহ পাকের জিকির করতে করতে পাথরের চাপায় যখন পড়ে গেলেন, সবাই ধারণা করেছে লোকটা মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যার যার মতো করে সবাই আপন আপন বাড়িতে চলে গেলেন। তারপর থেকে দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, যাইতে যাইতে রে বন্ধু একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, বাজানো 100 বছর নয়, 200 বছর নয়, টানা 300 বছর পার হয়ে গেছে। আল্লাহু আকবার। সাধারণত মানুষ মারা যাবার পরে এক বছর পরেই তার হাড্ডি মাংস থাকে না, ঠিক কিনা বলেন? এরই মধ্যে পার হয়ে গেল কয়শো বছর? 300 বছর পার হয়ে যাবার পরে পাথরটা যখন সরানো হলো, দেখা যায় জীবিত অবস্থায় পাথরের চাপায় পড়া একজন আল্লাহর বান্দা, যার জবান থেকে বের হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ। দুনিয়ার মানুষগুলা অবাক হয়ে গেল, দুনিয়ার মানুষগুলা অবাক হয়ে গেল। পাথরের চাপায় পড়লো তো কোনো লোক বাঁচে না, ওই লোকটা বাঁচলো কিভাবে? সবাই তাকে ডাক দেয়া কই, ও আল্লাহর বান্দা, পাথরের চাপায় পড়লো তো কোনো মানুষ বাঁচে না, তুমি বাঁচলা কেমনে? লোকটা ডাক দিয়া কয়, আমি যেই আল্লাহর তাসবিহ আদায় করেছি আমাকে সেই আল্লাহ বাঁচিয়েছেন। দুনিয়াবাসীরা ডাক দিয়া বলল, আল্লাহর বান্দা, পাথরের চাপায় পইরা তুমি খাইলা কি? লোকটা ডাক দিয়া কয়, আমি যেই আল্লাহর জিকির করেছি সেই আল্লাহ পাথরের ভিতর আমাকে রিজিক দান করেছে। আমার আল্লাহ পারে কি পারে না? দুনিয়াবাসীরা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দারে, আমরা জানতে চাই তুমি কতদিন যাবত পাথরের চাপায় পড়ে আল্লাহর জিকির করছো। লোকটা তখন ডাক দিয়া কয়, ও দুনিয়াবাসীরা, আমি একদিন নয়, দুই দিন নয়, টানা 300 বছর ধরে পাথরের চাপায় পড়ে আমি মৌলার প্রেমে মশগুল। লোকেরা ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দারে, আমরা জানতে চাই তুমি কোন নবীর উম্মত। লোকটা তখন গর্বের সহিত বলে উঠল, আমি আল্লাহর পায়গাম্বর মুসা কালিমুল্লাহর উম্মত।
কোন নবীর? মুসা নবীর উম্মত পরিচয় দেওয়ার সাথে সাথে দুনিয়াবাসীরা আমার আল্লাহর কাছে আফসোস করে বলতে লাগলো, আল্লাহ, মুসা নবীর উম্মত পাথরের চাপায় পইরা 300 বছর তুমি মৌলার ইবাদত করছে, না জানি কেমন পরিমাণ নেকি তুমি তার আমলে লিখে রাখছো। আল্লাহ গো, দুনিয়াবাসীরা যখন এই বলে আফসোস করতে লাগলো।